সংসার দিয়েছে, ঘর দিয়েছে, বাড়ি দিয়েছে, সবই তো দিয়েছে, আমরা ভালোই তো আছি, তাহলে আমাদের তো সবাই আছে, কিন্তু আমার ভগবানের ভগবানের যে মাগো ভক্ত ছাড়া আর কেউ নেই। তিনি যে ভক্ত ছাড়া আর জানে না, ভক্ত ছাড়া যে তার আর কেউ নেই। তাই তো একদিন নারদ মুনিকে নিজ মুখে বলছে, নারদ নারদ, তুমি জানো আমি সদা সর্বদা কোথায় থাকতে ভালোবাসি? নারদ মুনি এসে বলছে, ও দয়াময়, একথা তো আমার খুব জানতে ইচ্ছা করে, বলো না প্রভু, তুমি সদা সর্বদা তো আমি তোমায় বৈকুণ্ঠে দেখি না, তাহলে তুমি থাকো কোথা? ভগবান মৃদু হেসে বলে, নারদ, তবে শোনো, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় ন চ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। কত সুন্দর ভগবান নিজ মুখে বলছে, আমার কথা নয়, ভগবান নিজে বলছে। তিনি তো গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক বাবা, না বললেও তো পারত, তবুও তিনি কি বললেন? নাহং নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, আমি বৈকুণ্ঠে থাকতে ভালোবাসি না। যোগিনাং হৃদয় না চ, যোগীদের হৃদয়েও আমি থাকি না। তাহলে কোথায় থাকো তুমি? যেখানে আমার ভক্তগণ মিলিত হয়ে আমার নাম গুণাগুণ সংকীর্তন করে, যখন তারা নামে প্রেমে বিভোর হয়ে হরি হরি বলে,
হরি বল হরি বল,
নারদ তুমি জানো, তখন আমি আর ওই বৈকুণ্ঠে থাকতে পারি না, ওই বৈকুণ্ঠে হতে ছুটে আসি হরিবাসরে। আর ওই দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি সকল ভক্তরা আমারই নাম লয়, কৃষ্ণ কৃষ্ণ বলে, আর একে অপরকে জড়িয়ে ধরে ধুলায় গড়া গড়ি দিয়ে কাঁদে। নারদ, তখন আমি নিজেকে ধরে রাখতে পারি না। সেই হরিবাসর তো দূরে কোথাও নয় মা, এই হলো সেই হরিবাসর ভগবান যার কথা বলেছে, আর সেই ভক্ত হলেন আপনারা, যাকে আমার ভগবান বড় ভালোবাসে, আমার ভগবান যাকে মাথায় করে রাখে।
হরি বল হরি বল,
তাই ভগবান হয়ে বলছে, এই হরিবাসরে দূরে নেই, ভগবান এখানেই আছে, যার যার অন্তরে তাকে খুঁজে নিতে হবে মা। বললেন, যখন তারা হরি নামে প্রেমে বিভোর হয়ে যায়, আমি দূরে দাঁড়িয়ে দেখি তারা একে অপরকে জড়িয়ে ধরে কোলা তুলে দেয়। আমি ভগবান হয়ে কি করি জানো নারদ?
যখন একে অপরকে জড়িয়ে ধরে কোলাকুলি দেয়, আমি নিজেকে ধরে রাখতে পারি না। আমি ওই দুজনার মাঝে যে ফাঁক থাকে, সেই ফাঁকের ভিতরে প্রবেশ করে আমিও তাদের সঙ্গে ধুলাই গড়াগড়ি দিয়ে কাঁদি না।
হরি বল হরি বল।
কেন জানো নারু? ভগবান বলছে ওই ভক্তের চরণ ধুলি আমি অঙ্গে মাগবো বলে। তাই মাগো, এই তো সেই হরিবাসর বাবা, একে অপরকে কোলাকুলি দিয়ে ভগবানকে হৃদয় মন্দিরে বসিয়ে জীবন ধন্য করো। তাই ভগবান বললেন, নারদ, আমি সেই ভক্ত মাঝে যাই ও যাই গর গৌরী।
নারদে
আর জন্ম হয় কি না হয়, একে অপরকে কোলাকুলি দাও, হে জীবন ধন্য করো।
আমি ভক্ত
হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল।
ভক্ত মাঝে হে যায় ও যাই গড়া গড়া গো গড়া গড়ি।
নারদ, আমি ভক্ত বড় বড় ভালোবাসি, আমি ভক্ত মাঝে যা ও যাই গোনা গৌরী।
আমি ভক্ত ভক্ত বড় ভালোবাসি। আমি ভক্ত ভক্ত মাঝে যাই, ও যাই গড়া গড়া গড়ি।
ওগো নারদ হে,
আহা হরিব।
আমি ভক্ত মাঝে মাঝে যায় গোরা গৌরী।
আমি ভক্ত চরণে ধুলি আমার মা মাখি। আমি ভক্ত ভক্ত মাঝে যাই, ও যাই গড়া গড়া গড়ি।
আমি ভক্ত আমি ভক্ত চর চরণ ভালো
ভালোবাসি।
ভালোবাসি। আমি ভক্ত চর চরণ ভালো বাসি।
ভক্তের চরণ ধুলি,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরিব।
চরণ ধুলি
গৌর হরি।
অঙ্গে মাখি। আমি ভক্ত
আরে মধুর বৃন্দাবন।
ভক্ত মাঝে যাই, ও যাই গড়া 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 গড়ি।
হরি বল। ভগবান বলছে, না
হরিব।
আমি যে ভক্ত বড় ভালোবাসি, ভক্ত ছাড়া আমি জানি জানি না নারদ। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত জনায় নাম রেখেছে আমার বাঞ্ছা কল্পতরু।
আহা আহা হরিব।
ভক্ত আমায় খাওয়াইলে খাই, না হলে আমি উপবাসী যাই। সেই ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখবো বলে আমরা আমি এই ব্রহ্মাণ্ডে এই হরিবাসরে ছুটে আসি। ছুটে এসে একে অপরকে জড়িয়ে ধরে কোলাকুলি দেয়। বাবা, এ হরিনাম এমনই, এই নামের প্রেমে যদি সাগরে একবারে কেউ ডুবে যায় কি হয় বাবা? কত পিতা ধরে কত পুত্রের চরণ, পিতা পুত্র জ্ঞান থাকে না, কিচ্ছু মনে থাকে না যে আমরা কোথায় আছি, কিভাবে আছি। শুধু মনে হয় ভক্তির চরণ ধোলা পাবো কেমন করে। বাবা, তাহলে ভগবান আমাদের জন্য যদি এত কিছুই করে বাবা, আমরা কতটুকু করতে পেরেছি একবার ভেবে দেখুন তো। আমরা প্রত্যেকে এসেছিলাম এই মাতৃগর্ভে, এই মায়ের গর্ভে এসে বাবু এই মায়ের গর্ভে প্রত্যেকে জঠর যন্ত্রণা ভোগ করেছি। করিনি মা? এই অন্ধকার কুটিরে প্রত্যেকে যন্ত্রণা ভোগ করেছি। আর যেদিন ছটফট করেছি আর ভালো লাগেনি, ভগবানকে ওই গর্ভ হতে সন্তান আর বাইরে থেকে মা একই সঙ্গে কেঁদেছিলাম। হে করুণাময় কৃপাময় হরি, একবার করুণা করে তুমি আমায় ধরায় পাঠিয়ে দাও, আমি তোমায় কথা দিচ্ছি এই ধরায় এসে আমি তোমারই সেবা পূজা করব। কি গো বাবা, কথা দিয়েছিলে তো? দিয়েছিলে তো মা? প্রত্যেকে কথা দিয়েছিলাম, একবার ধরায় পাঠিয়ে দাও, শুধু তোমারই নাম করব। কিন্তু নিজেকে দিয়ে বিচার করি মা, কি করে চলেছি আমরা? যেদিনই গর্ভ হতে মায়ের কোলে পড়লাম, মায়ের ওই চাঁদ বদন দেখলাম, আর ধীরে ধীরে মায়ায় জড়িয়ে গেলাম, ধীরে ধীরে মায়ায় জড়িয়ে গেলাম। আরে ধীরে ধীরে বড় হলাম, চিনলাম কাকে? আমার মাতা, এই যে আমার পিতা, আমার আত্মীয় পরিজন। আরো বড় হলাম, চিনলাম কি? আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা পয়সা, আমার আমার করতে করতে এই জনমটাই চলে গেল।
হরি বল হরি
সব আমার, বাড়ি আমার, গাড়ি আমার, টাকা আমার, পয়সা আমার, সব আমার। কিন্তু মা, আমাদের প্রত্যেকের ঘরে ভগবান আছে, ভগবান বিরাজমান, তার কাছে প্রতিদিন যাই, প্রতিদিন গিয়ে কিছু না কিছু মনের কথা তাকে বলি, কিন্তু কোনোদিন ভুল করেও কেউ জিজ্ঞাসা করেছি মা যে দয়াময়, এ জগতে তো সবই আমার, চোখ খুলে যা দেখছি সব আমার, বাড়ি আমার, গাড়ি আমার, মাতা আমার, পিতা আমার, সংসার আমার, কিন্তু দয়াময় সত্য করে বলো তো প্রভু, আমি কার?
হরি বল, হরি বল,
কে আমি? আমি কে? কি আমার পরিচয়?
হরি বল।
কোথা থেকে এসেছি আমি আর কোথায় যাব? এই উত্তরটা তুমি দিয়ে দাও দয়াময়। আমার আসল পরিচয় কি? মাগো বলতে পারেন কেন আমরা যে পরিচয় বেঁচে আছি এটাই আমার পরিচয়? না, যে পরিচয় আমি বেঁচে আছি, আমি জন্মের পরে আমার মাতা পিতা ভালোবেসে একটা নাম দিয়েছে আমায়, একটা পরিচয় আমাকে দিয়েছে, সেটা কতদিন থাকবে? যতদিন এই দেহে প্রাণ আছে, যতদিন আমি বেঁচে থাকবো। আর যেদিনই আমি মারা যাব সেদিন নিজের বাড়ির উঠোনে পড়ে থাকবো, যেই আমাকে দেখতে আসবে বলবে আহারে মারা গেছে, কি পড়ে আছে? মৃতদেহটা পড়ে আছে। সেদিন আর নাম ধরেও কেউ ডাকবে না। কিছুদিন পরে যাবে বাবা, যখন গিয়ে জিজ্ঞাসা করবে যে কি মারা গিয়েছিল, তার নামটা যেন কি, নামও মনে থাকবে না। তোমার এই যে দেহটা, যে দেহটা নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি, যে দেহটাকে আমার আমার করে ভালোবাসছি, সেই দেহটাও থাকবে না। এই দেহটা যখনই প্রাণ পাখি উড়ে যাবে, এই দেহটা কিন্তু পচা হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। যেমন মনে করুন, এই যে আমি আপনাদের আমার বাড়ির থেকে তো কীর্তন করতে আপনাদের কাছে এসেছি, তাহলে মাতা পিতা কত ভালোবেসে আমাকে পাঠিয়েছে, তাই না? কিন্তু কীর্তন করে যেতে যেতে বাবা হঠাৎ যদি আমি মারা যাই, ভালো করে লক্ষ্য করুন, যে বাড়ি আমার বলি, আমার মাতা পিতা বলি, কতক্ষণ আমার লক্ষ্য করুন, যে মাতা পিতা এত ভালোবেসে আমাকে পাঠালো, যে ঘর থেকে আমি বাহির হলাম, যখন এই দেহটা মৃতদেহ হয়ে আমার বাড়ি যাবে, তখন সেই মাতা পিতাই কাঁদবে ঠিকই, কিন্তু এই ঘরের ভেতরে আর ঢুকতে দেবে না। হরি বল, হরি বল।
সেদিন ওই ঘরের ভেতরে আর জায়গা হবে না, সেদিন পড়ে থাকতে হবে কোথায়? ওই বাড়ির উঠোনে। আহ, এই তো ভালোবাসা। এ জগতের মাতা পিতা তৎক্ষণাৎ তোমার হাত ছেড়ে দিল, কিন্তু এ জগতের সবাই হাত ছেড়ে দিল, আমাদের জগৎ পিতা কোনোদিন আমার হাত ছাড়বে না। তোমার দেহ পচে যা, তবুও তোমার হাত ছাড়বে না। কেন? তার প্রমাণ তিনি নিজে দিয়ে গেছে। সারা জীবন খেটে খেটে ভূতের খাটুনি খেটে একতলা দোতলা পাঁচতলা বাড়ি তৈরি করেছি, সাদের পালঙ্ক করেছি ঘুমাবো বলে, কিন্তু সেদিন আর ওই পাঁচতলা আমার সঙ্গে যাবে না। ওই পাঁচতলায় আর ওই বিছানায় এই পচা দেহটার আর জায়গা হলো না। কিন্তু ভগবান কি করলো? যে আমার সন্তান মারা গেছে, তার দেহ থেকে প্রাণ গেছে, কিন্তু দেহটা এখনো আছে। তাহলে আমি তো দেখতে পারবো না আমার এই সন্তানের দেহটা যেখানে সেখানে পড়ে থাকুক। তাই জগৎ পিতা প্রত্যেককে একটি জায়গা করে দিয়েছে, যে এ জগতের কোটি কোটি টাকার মালিক, যার কোটি কোটি সম্পদ আছে, শেষের দিনে তার যে তালা, তার যে জায়গা, আর যে কাঙাল, যে ভিখারি, যার কিচ্ছু নেই, তারও শেষের দিনে একই জায়গা। কোথায় জানো বাবা? বললেন ওই যে একতলা দোতলা পাঁচতলা নয়, আমাদের শেষের তালা ওই তুলসী তলা।
শেষের তলা তুলসী তলা,
তাই শেষের তালা,
শীতলা
শেষের তালা তুলসী তলা,
আমাদের শেষের তলা তুলসী তলা,
পরে রবে সাধের পাঁচ তালা, শেষের তালা ওই তুলসী তলা।
পরে রবি সাদের পাঁচ তলা,
বলি শেষের বেলা নিদানের বেলা হরিব।
সাদের পাঁচ তলা,
ওই শেষের বেলা নিদানের বেলা,
আরে শেষের তলা তুলসী তলা।
কি গো মা, ভুল বললাম বাবা? প্রত্যেকের তালা মৃত্যুর পরে, এই যে আমরা এখানে যারা আছি, প্রত্যেকের জন্ম হয়েছে, প্রত্যেকের মৃত্যুও হবে অনিবার্য। এ জগতের একটাই সত্য কথা, সেটা হচ্ছে মৃত্যু। আমাদের মরতে হবেই, জন্ম যখন নিয়েছি মরতে হবে। তাহলে আমাদের প্রত্যেকের তালা তুলসী তলা।
হরিব।
তাহলে জায়গা তো পেয়ে গেলে, তাহলে তোমাদের পরিচয় কি? পরিচয় কি? বললেন এই জগতের মাতা পিতা যে পরিচয় দিয়ে আমাকে ঘুরে বেড়াচ্ছি, এই পরিচয় আমার পরিচয় নয়। এটা তো একটা নাট্যমঞ্চ, অভিনয়, অভিনয় করে চলেছি। মাতা পিতা সন্তান সেজি অভিনয়। কিন্তু বলতে পারে আমি তোমাকে এত ভালোবাসি, এ জগতের বলে বিবাহ দিয়ে স্বামী স্ত্রীর বন্ধন তোমাদের সাত জন্মের বন্ধন, কিন্তু বলতে পারেন কতদিন সাথ দিতে পারে?
কি মা পারে? সেই তো একা ফেলে চলে যায়, কেউ আগে যায় কেউ পরে। তাহলে আমাদের পরিচয় কি? বললেন আমাদের পরিচয় এ জগতের পরিচয় নয়, আমরা সবাই হলাম ওই শ্রীকৃষ্ণ চরণের দাস। নিতাই গৌর হরি। আমরা সবাই হলাম ওই গোবিন্দ চরণের দাস। এটাই আমাদের একমাত্র পরিচয়। কারণ কথা যখন দিয়েছিলাম, প্রভু তোমার দাস হব, তোমার চরণ ধরব, কিন্তু আজ তার চরণ না ধরে, তার দাস না হয়ে, তার সেবা পূজা না করে প্রতিটি জীব মায়ার দাস। তাই মৃত্যু যখন কেউ মারা যাবে, নয়ন খুলে দেখি কিন্তু তবুও বুঝি না। সেদিনই আমরা প্রকৃত সাজে সাজি, প্রকৃত জায়গায় শুয়ে থাকি, আমার আসল জায়গায়। আমরা যে জগৎ সন্তান সেই প্রমাণটা দিয়ে দেয় মৃত্যুর সময়। এই যে দামি দামি পোশাক পরে ঘুরে বেড়াচ্ছি, সেদিন কি দেবে? এ জগতের পিতামাতা বলো সন্তানের যে দামি পোশাকগুলো খুলে নেবে, কি দেবে? আমার জগৎ পিতার একটা নামাবলী। আর এই যে দামি দামি অলংকার পরে ঘুরে বেড়াও মা, আগে দেখবে তোমার আর সেদিন প্রয়োজন নেই, কিন্তু অলংকার অনেক দামি, আগে এসে সেগুলো খুলে নেবে, কি মা নেয় না? কিন্তু ভগবান দেখবে যে আমার সন্তান বিনা অলংকারে যাবে তা হতে পারে না। তাই ভগবান সেদিন প্রকৃত অলংকারে সাজিয়ে দেয়, যা সারা জীবন পেয়েও কাজে লাগালাম না, চিনতে পারলাম না। আমাদের আসল অলংকার কি? আমি যদি মারা যাই, আমার পিতা বলবে, ওরে একটু তিলক চন্দন নিয়ে আয়, আমার মেয়েটাকে একটু কৃষ্ণ নামে সাজিয়ে দে, সর্বাঙ্গে একটু কৃষ্ণ নামে সাজিয়ে দে। যে তিলক, যে চন্দন, যে কণ্ঠি, যে মালা, সারা জীবনে বুঝলাম না যে আমার জগৎ পিতার আসল মালিক আমাদের সম্পদ, তা বুঝলাম না। কিন্তু মৃত্যুর পরে ওই তুলসী তলায় শুয়ে চোখে দেবে একটা তুলসীর পাতা, অঙ্গে দেবে নামাবলী, সর্ব অঙ্গে লিখবে কৃষ্ণ নাম, কাঁধে করে নেবে আর বলবে বলো হরি, বলো হরি, বলো হরি।
হরি বল, হরি বল।
সেদিন বলবে বলো হরি, হরি বল। আর ওই যখন নিয়ে যাই বাবা, মৃত ব্যক্তির মাথাটা দোলে, কি বলে জানো? ওরে সারা জীবনে দয়াময় এত সুযোগ দিল, কিন্তু কাজে লাগাতে পারলাম না। কৃষ্ণ বলার মতো বদন দিল, সেবা করার মতো হাত দিল, এই কর্ণ দিল কৃষ্ণ নামে শুনবার, কিন্তু কাজে লাগাতে পারলাম না। আজ আমার শিশির দিনে সবাই হলো ভাগ্যবান ভাগ্যবতী, যে সবাই হরি বলছে, কিন্তু আজ আমার ভাগ্যে আর হরি বলা হলো না।
তাই মা গো,
হরি বল, হরি বল,
তাই সময় থাকতে কৃষ্ণ বলো, সময় চলে গেলে আর পাওয়া যাবে না। কারণ শাস্ত্রে বললেন কলিযুগে হরিনাম বিনে কারো কোনো গতি নাই, গতি নাই, গতি নাই।
হরি বল, হরি বল,
তাই ভগবানের চরণ ধরে একটা কথাই বলতে হবে, দয়াময়, এ জনমে তোমাকে আর ডাকা হলো না, এ জনম বৃথাই হয়ে গেল। প্রভু তোমাকে আর ডাকতে পারলাম না, চলে যাবার সময় হয়ে গেল, জীবনে সূর্য ডোবার সময় এসে গেছে, আর তোমাকে ডাকার আমার দিন নেই। তাই প্রভু আবার যদি তুমি আমায় জন্মে দাও, আবার যদি মনে হয় এই হতভাগ্যকে জন্মে দেওয়া যায়, তাহলে কোথায় দেবে জানো প্রভু? যেখানে সেখানে দিও না দয়াময়, যেখানেই দিও তোমার নামটা যেন বদনে থাকে। কোথায় দেবে জানো দয়াময়? ভক্তিমতী মায়ে
হরি বল, হরি বল।
গর্ভে প্রভু জন আমায় জন্মে দিও। ও
দয়াময়
কৃষ্ণ ভক্তি মায়ের গর্ভে জন্ম দিও প্রভু, যেন জন্ম পেয়ে শুধু তোমাকেই ডাকতে পারি।
ভক্তিমতী মায়ে
হে গৌর হরি,
মায়ের গর্ভে
আরে
আমায় জন
আমাদের জন্ম দিও,
জনম দিও।
যে জন্মে পেয়ে বদন ভরে হরি হরি বলিতে পারে, ভক্তিমতী মায়ে প্রভু জন দিও। ও
যে জনম
নিতাই গৌর হরি বল।
যে জনম পেয়ে বদন ভরে গাইতে, কৃষ্ণ নাম গাইতে পারি।
কেন জানো প্রভু? প্রভু তুমি ছাড়া আমার আর কে।